আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জাসাদে মাদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। প্রত্যেকটা মানব দেহের মধ্যে, প্রত্যেকটা মানব দেহের মধ্যে, সেই মানুষটা পুরুষ হোক বা নারী হোক, প্রত্যেকটা মানব দেহের মধ্যে এক টুকরা গোশত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না ফিল জাসাদে মাদগাতুন, এক টুকরা গোশত আছে। কয় টুকরা? জোরে বলেন, এক টুকরা গোশত আছে। ভালো করে শুনে নেন। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা মানব দেহের মধ্যে, প্রত্যেকটা মানবের বডির মধ্যে এক টুকরা গোশত আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওই এক টুকরা গোশত যতক্ষণ পর্যন্ত ভালো থাকবে, এক টুকরা গোশত যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ওই এক টুকরা গোশত সুস্থ থাকার কারণে আপনার পুরা বডিটা সুস্থ থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কয় টুকরা গোশত আছে? এক টুকরা গোশত। এক টুকরা গোশত যতদিন ভালো থাকবে ততদিন আপনি ভালো, ততদিন আপনি ভালো। আল্লাহর হাবিব বলেন, ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর ওই এক টুকরা গোশত যখন নষ্ট হয়ে যাবে, ওই এক টুকরা গোশত যখন খারাপ হয়ে যাবে, ওই এক টুকরা গোশত যখন অচল হয়ে যাবে, আল্লাহর হাবিব বলেছেন, এক টুকরা গোশত খারাপ হওয়ার কারণে, ওই এক টুকরা গোশত অচল হওয়ার কারণে, ওই এক টুকরা গোশত নষ্ট হওয়ার কারণে আপনার পুরা দেহটা অচল নষ্ট হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এক টুকরা গোশতের নাম কি? আল্লাহর হাবিব বলেন, আলা ওয়াহিয়াল কলব। জোরে কোন আল্লাহু আকবার। যে এক টুকরা গোশত ভালো থাকলে আপনি ভালো, এক টুকরা গোশত খারাপ হলে আপনি খারাপ হয়ে যান, অচল হয়ে যান। আল্লাহর হাবিব বলেছেন, ওই এক টুকরা গোশতের নাম হচ্ছে কলব। সুবহানাল্লাহ কোন। কেন মানুষগুলো হার্ট অ্যাটাক করে মরে? হার্ট বড় কেন করে? দো মুসলমান ভাইরা, আমাদের ভালো করে বুঝতে হবে, জানতে হবে আমাদেরকে কেন হার্ট অ্যাটাক করে, আমাদেরকে কেন কেন হার্ট অ্যাটাক করে নেয়, আমরা কেন হার্ট অ্যাটাক করে মরে যাই। আমার আল্লাহ বলেছেন, দুনিয়া বেঁচে থাকতে হলে তোমাদের পেটের খাবার যেগুলো সেগুলো তোমাদের খাইতে হবে, না হলে তোমরা অসুস্থ হয়ে যাবে, তোমরা অক্লান্ত হয়ে যাবে। এগুলো তোমরা দুনিয়া বেঁচে থাকার জন্য তোমাদের খাবার হচ্ছে, পেটের খাবার হচ্ছে ভাত, মাছ, কমলা, আপেল, বেদানা, পানি ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বলেন, মানুষেরা রে, এগুলো হচ্ছে তোমাদের দুনিয়া বেঁচে থাকার জন্য পেটের খাবার। কিন্তু আল্লাহ বলেছেন, আমি আল্লাহ প্রত্যেকটা মানব দেহের মধ্যে এক টুকরা গোশত দিয়েছি, ওই এক টুকরা গোশতের নাম হচ্ছে কলব। ওই কলবের খাবার কিন্তু দুনিয়ার কোনো ভাত নয়, ওই কলবের খাবার দুনিয়ার কোনো মাছ নয়, ওই কলবের খাবার দুনিয়ার কোনো গোশত নয়, ওই কলবের খাবার দুনিয়ার কোনো আপেল কমলা বেদানা ইত্যাদি ইত্যাদি নয়। আল্লাহ বলেন এগুলো হচ্ছে দুনিয়ায় বেঁচে থাকার জন্য তোমাদের পেটের খাবার। আর আর কলবের একমাত্র খাবার হচ্ছে আমার আল্লাহ বলেন আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন ব্যক্তি যারা হবে, বিশ্বাসী যারা হবে, ইমানদার যারা হবে, তাদের কলবের একমাত্র খাবার হচ্ছে আমি আল্লাহর জিকির করা। কালেমা পড়েন লা ইলাহা, জোরে লা ইলাহা। আপনাদের মনে হয় ওখানে ঠান্ডা লাগতেছে, ভেতরে বসলে গরম লাগবে মনে হয়। জোরে বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা। দাঁড়ান, কালেমার জিকির করতে আপত্তি আছে নাকি কারো? কার কার আপত্তি আছে হাত তুলে দেখান দেখি যে হুজুর আমি কালেমা পড়বো না। হ্যাঁ, কেউ বলতেছে না, কেউ হাতও তোলে না। তার মানে কালেমার সাথে কারো দুশ্মনী। কালেমা না পড়লে কি মুসলিম হওয়া যায়? একটু জোরে বলেন, হওয়া যায়? মুসলমান হতে গেলে, ইমানদার হতে গেলে সর্বপ্রথম শর্ত হচ্ছে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা। এক নম্বর শর্ত হচ্ছে কালেমা পড়া। তা আমরা এখানে কিসের তালকিন করতেছি? জোরে বলেন কিসের তালকিন? কালেমা জোরে পড়ার দরকার আছে না নাই? কালেমার জিকির যত বেশি করবে তত ঈমান পোক্ত হবে। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ। সবাই আওয়াজ খুলে দেখবেন আপনার ডানে বামে পিছনে কারা কালেমার জিকির দেয় না, কালেমা পড়ে না কারা কারা, বুঝবেন ওরা মুসলমান নয়। যারা কালেমা পড়বে না বুঝবেন এরা মুসলমানের অন্তর্ভুক্ত না, এটা হচ্ছে নামধারী মুসলমান, বাস্তবে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে পড়তে হবে লা ইলাহা, আওয়াজ দে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, হলো না লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনায়া, কেমনে যাইব জানি না। কথা বলেন ঠিক কিনা? মদিনা কি খুব কাছে নাকি? জোরে বলেন, খুব কাছে? মদিনা অনেক দূরে, সেই কথাই বলা হচ্ছে। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না, দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো, পোড়া মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইর না, বাবা মারু খেদমত ভইল না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ি না, আবার নামাজে যদি ডাকি ভাই নামাজে আসেন, কয় নামাজ না পড়িনি তোমার থেকে ইমান ভালো আছে, যাও তুমি। এরকম লোক আছে না নাই? ওই নামাজ পড়ে না, আবার কয় নামাজি থেকে বলে ইমান ভালো। এর মতো বেয়াদব কপাল পোড়া আর কেউ আছে? ভাইজান নামাজ রোজা সাইর না, বলো নামাজ রোজা সাইর না, বাবা মারু খেদমত ভইল না, নবীর সুন্নাত সাইর না ভাই, নবীর সুন্নাত সাইর না ভাই, নবীর হাদিস ভইল না, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহর জিকির দরকার আছে না নাই? আরো জোরে কান আছে না নাই? আল্লাহ পাক বলেছেন লাব্বাইকা ইয়া আব্দি সাবিন, আমার রব যখন কোন বান্দা, যখন কোন বান্দি অন্তর থেকে মহব্বত করে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন লাব্বাইকা ইয়া আব্দি সাবিন, আমার রব, বান্দা একবার অন্তর থেকে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ বলি বান্দিরে, বান্দারে, আমি আল্লাহ সত্তর বার তোমার ডাকে সাড়া দেই এবং তোমার কাছে হাজির হয়ে যাই। জোরে কোন আল্লাহু আকবার।
লাব্বাইকা ইয়া আবদি সাবিনা মাররা, আমি আল্লাহ সত্তর বার তোমার কাছে হাজির এবং তোমার ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ। অন্তর থেকে আল্লাহর নাম ডাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নামে জিকির করলে অনেকে আবার ব্যঙ্গ করে, হাই রে এই হুজুরকে মাফি জিকির করে, জিকির করলে কি খারাপ হবে নাকি? আল্লাহ জিকিরের কথা কোরআনে বলেছেন বহু জায়গায়। তারপরে সূরা রাদের আঠাশ নং আয়াত শরীফ, এখানে আল্লাহ পাক বলেছেন আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন ব্যক্তির কলবের, মুমিন ব্যক্তির অন্তরের একমাত্র খাবার হচ্ছে তাতমাইন শব্দের অর্থ হলো খাবার, কুলুব মানে অন্তর। মুমিনের কলবের একমাত্র খাবার হচ্ছে আমি আল্লাহর আলা বিজিকরিল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। মুমিনের কলবের খাবার হচ্ছে আল্লাহর জিকির। জোরে কোন কি? আরো জোরে কোন কি? আমরা কি মানুষ কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা কি মানুষ? জোরে বলেন, আমরা কি মানুষ? তা আমাদের বাঁচার দরকার আছে না নাই? আলোচনা শুরুর আগে আপনাদেরকে একটু মেসাল দিচ্ছি বোঝানোর জন্য, না দিলে তো আপনারা বুঝবেন না। কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে নাকি? মুসলমান ভাইরা, আমরা সবাই মানুষ। এই দুনিয়ায় বেঁচে থাকতে গেলে আমাদের ভাত খাওয়ার দরকার আছে না নাই? মাছ খাওয়ার দরকার আছে না নাই? আপেল কমলা বেদানা দরকার আছে না নাই? গোস্ত এগুলো খাওয়ার দরকার আছে না নাই? পানি খাওয়ার দরকার আছে না নাই? যদি না খাই কিছুই তাহলে কি হবে? হ্যাঁ, একটু সবাই বলেন, কিচ্ছু খাই খাইলাম না, কিচ্ছু খাবো না দুনিয়ার, তাহলে কি হবে? জোরে বলেন কি হবে? তাহলে দুনিয়ায় বেঁচে থাকতে গেলে এইরকম খাবার আমাদের দরকার খাওয়া, কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা, দুনিয়ার ইমানদাররা, মুমিনরা, ভাত, মাছ, কমলা, আপেল, বেদানা, গোস্ত, পানি এগুলো হচ্ছে মানুষের পেটের খাবার। কিসের খাবার? জোরে বলেন কিসের খাবার? এগুলো হচ্ছে মানুষের পেটের খাবার। এই খাবারগুলো যদি মানুষ খায় তাহলে মানুষটা তাজা থাকবে, সুস্থ থাকবে। আর যদি না খায় তাহলে অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। যখন দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, না খেয়ে না খেয়ে হঠাৎ করে হাঁটি যাতে এক জায়গা কুষ্টা খা পড়ে মরবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যেই লোকটা একাধারে তিন দিন কোনো আহার খায় না, কোনো কিছু পান করে না, ওই লোকটা কিন্তু দুর্বল হয়ে যায়। ওই লোকটা চলতে পারে না, হাঁটতে পারে না, কিছু খাইতে পারে না, নিতেও পারে না। পাঁচ কেজির জায়গায় দশ কেজি দিলে উল্টে পড়ে যায়। রে মুসলমান ভাইরা, আমার আল্লাহ বলেছেন এই দুনিয়ায় বেঁচে থাকতে হলে তোমাকে ভাত, মাছ, আপেল, কমলা, বেদানা, পানি ইত্যাদি ইত্যাদি এগুলো খেতে হবে। এগুলো হচ্ছে দুনিয়ার মানুষের বেঁচে থাকার জন্য পেটের খাবার। কিন্তু আমার আল্লাহ বলেছেন দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, ও মুমিনেরা, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তোমরা যারা আমি আল্লাহকে না দেখে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছো, তোমরা যারা আমার রাসূলকে না দেখে রাসূল বলে স্বীকার করে নিয়েছো, তোমরা যারা মৃত্যুকে স্বীকার করে নিয়েছো, তোমরা যারা কবরকে স্বীকার করে নিয়েছো, তোমরা যারা আখিরাতকে স্বীকার করে নিয়েছো, তোমরা যারা বিচারকে স্বীকার করে নিয়েছো, পুলসিরাত পার হতে হবে, এটাকে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত তৈরি করেছি, তোমাদের জন্য আবার জাহান্নাম তৈরি করেছি। সর্বোপরি যেগুলোর উপর যারা বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহ বলে তোমরা হলো ইমানদার, তোমরা হলো মুমিন। আল্লাহ ওই সমস্ত মুমিনদেরকে বলতেছে, দুনিয়ার মানুষেরা রে, ইমানদারেরা, মুমিনরা রে, একটা মানুষ দুনিয়ায় বেঁচে থাকতে হলে তাকে ভাত, মাছ, কমলা, আপেল, বেদানা ইত্যাদি ইত্যাদি এগুলো খেতে হবে, এগুলো হচ্ছে মানুষের পেটের খাবার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আর হাবিব বলেছেন, ইন্না ফিল জাসাদি মাদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বুখারী এবং মিশকাত শরীফের মধ্যে আসছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জাসাদি মাদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। প্রত্যেকটা মানব দেহের মধ্যে, প্রত্যেকটা মানব দেহের মধ্যে, সেই মানুষটা পুরুষ হোক বা নারী হোক, প্রত্যেকটা মানব দেহের মধ্যে এক টুকরা গোশত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না ফিল জাসাদি মাদগাতুন, এক টুকরা গোশত আছে। কয় টুকরা? জোরে বলেন, এক টুকরা গোশত আছে। ভালো করে শুনে নেন, আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা মানব দেহের মধ্যে, প্রত্যেকটা মানবের বডির মধ্যে এক টুকরা গোশত আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওই এক টুকরা গোশত যতক্ষণ পর্যন্ত ভালো থাকবে, এক টুকরা গোশত যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ওই এক টুকরা গোশত সুস্থ থাকার কারণে আপনার পুরা বডিটা সুস্থ থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কয় টুকরা গোশত আছে? এক টুকরা গোশত। এক টুকরা গোশত যতদিন ভালো থাকবে ততদিন আপনি ভালো, ততদিন আপনি ভালো। আল্লাহর হাবিব বলেন ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর ওই এক টুকরা গোশত যখন নষ্ট হয়ে যাবে, ওই এক টুকরা গোশত যখন খারাপ হয়ে যাবে, ওই এক টুকরা গোশত যখন অচল হয়ে যাবে, আল্লাহর হাবিব বলেছেন এক টুকরা গোশত খারাপ হওয়ার কারণে, ওই এক টুকরা গোশত অচল হওয়ার কারণে, ওই এক টুকরা গোশত নষ্ট হওয়ার কারণে আপনার পুরা দেহটা অচল নষ্ট হয়ে যাবে।
তাহলে এক টুকরা গোস্তের দাম আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? তাহলে আল্লাহ রসুল বলতেছে প্রত্যেকটা মানব দেহের মধ্যে পুরুষ এবং নারী প্রত্যেকের দেহের মধ্যে এক টুকরা গোস্ত আছে। ওই এক টুকরা যতদিন ভালো থাকবে ততদিন মানুষটা ভালো থাকবে, আর যখন খারাপ হবে তখন মানুষটা অসুস্থ হবে। তাহলে ওই এক টুকরা গোস্তের নাম কি, এটা জানার দরকার আছে না নাই? আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? শেষ করে দেব? শেষ করলে আমি বাঁচিয়ে যাই। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, এক টুকরা গোস্তের নাম কি? আল্লাহর হাবিব বলেন আলা ওয়াহিয়াল কলব। জোরে কোন আল্লাহু আকবার। যে এক টুকরা গোস্ত ভালো থাকলে আপনি ভালো, এক টুকরা গোস্ত খারাপ হলে আপনি খারাপ হয়ে যান, অচল হয়ে যান। আল্লাহর হাবিব বলেছেন ওই এক টুকরা গোস্তের নাম হচ্ছে কলব। সুবহানাল্লাহ কোন। কলব, কলব শব্দটা হচ্ছে আরবি শব্দ। আল্লাহ কোরআনে সূরা রাদের আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন ব্যক্তির কলবের, মুমিন ব্যক্তির অন্তরের একমাত্র খাবার হচ্ছে আমি আল্লাহর জিকির করা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা জিকির নিয়ে ব্যঙ্গ করে, আপনি আমার সাথে না বরং আল্লাহর সাথে ব্যঙ্গ করলেন। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, কলব হচ্ছে আরবি শব্দ, বাংলা হচ্ছে অন্তর। কি বাংলা কি? অন্তর, হৃদয়। মেডিকেল সায়েন্সের ভাষায় এটাকে বলা হয় হার্ট। কি বলে? হার্ট। মেডিকেলের ভাষায় বলে হার্ট। প্রত্যেকটা মানব দেখার মধ্যে এক টুকরা গোস্ত আছে, ওই এক টুকরা গোস্তের নাম কোরআন সুন্নাহ মোতাবেক কলব, বাংলাতে অন্তর বা হৃদয় বলা হয়। এটা মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় হার্ট। মানুষ হার্ট অ্যাটাক করে মরে কি মরে না? একটু আওয়াজ দিয়ে বলেন, হার্ট অ্যাটাক করে মরে কি মরে না? কেন মানুষগুলো হার্ট অ্যাটাক করে মরে? হার্ট বড় কেন করে? দো মুসলমান ভাইরা, আমাদের ভালো করে বুঝতে হবে, জানতে হবে আমাদেরকে কেন হার্ট অ্যাটাক করে, আমাদেরকে কেন কেন হার্ট অ্যাটাক করে নেয়, আমরা কেন হার্ট অ্যাটাক করে মরে যাই। আমার আল্লাহ বলেছেন দুনিয়া বেঁচে থাকতে হলে তোমাদের পেটের খাবার যেগুলো সেগুলো তোমাদের খাইতে হবে, না হলে তোমরা অসুস্থ হয়ে যাবে, তোমরা অক্লান্ত হয়ে যাবে। এগুলো তোমরা দুনিয়া বেঁচে থাকার জন্য তোমাদের খাবার হচ্ছে, পেটের খাবার হচ্ছে ভাত, মাছ, কমলা, আপেল, বেদানা, পানি ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বলেন মানুষেরা রে, এগুলো হচ্ছে তোমাদের দুনিয়া বেঁচে থাকার জন্য পেটের খাবার। কিন্তু আল্লাহ বলেছেন আমি আল্লাহ প্রত্যেকটা মানব দেহের মধ্যে এক টুকরা গোশত দিয়েছি, ওই এক টুকরা গোশতের নাম হচ্ছে কলব। ওই কলবের খাবার কিন্তু দুনিয়ার কোনো ভাত নয়, ওই কলবের খাবার দুনিয়ার কোনো মাছ নয়, ওই কলবের খাবার দুনিয়ার কোনো গোশত নয়, ওই কলবের খাবার দুনিয়ার কোনো আপেল কমলা বেদানা ইত্যাদি ইত্যাদি নয়। আল্লাহ বলেন এগুলো হচ্ছে দুনিয়ায় বেঁচে থাকার জন্য তোমাদের পেটের খাবার। আর আর কলবের একমাত্র খাবার হচ্ছে আমার আল্লাহ বলেন আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন ব্যক্তি যারা হবে, বিশ্বাসী যারা হবে, ইমানদার যারা হবে, তাদের কলবের একমাত্র খাবার হচ্ছে আমি আল্লাহর জিকির করা।